ও গো একটি পয়সা দাও গো মা গো, দুটি পয়সা দাও।
ও যে তোমরা আমার মাতা পিতা, তাই জানাই দুঃখের কথা। ও গো একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পায়। একটি পয়সা,
একটি পয়সা দাও গো আমায়,
একটি পয়সা।
একটি পয়সা দাও গো আমায়, একটি পয়সা দাও।
ও গো আমার মাসি পিসি, তাই তোমাদের দ্বারে আসি।
তোমরা আমার মাসি পিসি, তাই তোমাদের দ্বারে আসি।
ও যে জন ভক্তের দয়া হবে,
যে জন ভক্তের দয়া হবে,
জন ভক্তের দয়া হবে, ভিক্ষা আমায় দেবে।
একটি পয়সা দাও গো আমায়, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো আমায়, একটি পয়সা দাও।
ও গুরুদেব,
মেয়েটা যখন ভিক্ষে করতে চলেই গেল,
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এইভাবে অপেক্ষা করলে হবে না, একখানা গুনগুন করে কোনো কিছু গাইতে হবে।
বেশ বেশ বেশ, তুমি একটি গান গাও সুন্দরভাবে।
হ্যাঁ, কিন্তু আপনি থাকবেন।
হ্যাঁ আমি আছি।
চলো। পাখি যেদিন যাবে উড়ে, প্রাণ পাখি যাবে উড়ে, এই পিঞ্জরা ছেড়ে
হরি বল হরি বল।
ফুলের মালা গলায় দিবি তোরা, চন্দন কপালে। আমাদের প্রতিটা মানুষের জীবনে এই দেহের ভেতরে একখানা পাখি রয়েছে। যেদিন এই পাখি বেরিয়ে চলে যাবে সেদিন কিন্তু আমরা আর কাউকে দেখতে পাবো না। তাই মহাজন কি বলছে, পাখি যেদিন যাবে উড়ে, প্রাণ পাখি যাবে উড়ে, জোড়া ছেড়ে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কপালে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কপালে। একবার জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জড়াই ধরে কাঁদিবে সেদিন আপন প্রিয়, চলে যাব সকল ছেড়ে জনমে মতো, ও বন্ধু জনমের মতো। জড়াই ধরে কাঁদিবে সেদিন আপন প্রিয়, চলে যাব সকল ছেড়ে জনমের মতো, ও বন্ধু জনমের মতো। শেষের দিনে হরিনাম, শেষের দিনে হরিনাম শোনাবে কানে। ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কপালে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কপালে। মা জননী কাঁদিবে সেদিন, কাঁদবে ছোট চলে যাব সকল ছেড়ে, মিলব না নয়ন ও বন্ধু, মিলব না নয়ন। মা জননী কাঁদিবে সেদিন, কাঁদবে ছোট চলে যাব সকল ছেড়ে, মিলব না নয়ন বন্ধু, মিলব না নয়ন। মা জননী কাঁদিবে সেদিন, মা জননী কাঁদিবে সেদিন ফুলার উপরে। ফুলের মালা গলায় দিবি তোরা চন্দ্র কপালে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দ্র কপালে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কপালে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হরিবল হরিবল।
গুরুদেব,
এই যে নাও দেবগণ।
বলো।
অনেক টাকা, অনেক পয়সা গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই টাকা দিয়ে সমস্ত বস্তু আমাদেরকে কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এবার তাহলে আমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করো
ঠিক আছে,
অবশ্যই অবশ্যই।
দেবগণ।
এক কাকা বাবু 80 টাকা পাবে কোন দিকে? হ্যাঁ একটু আসেন।
দেখো মা, তোমার স্বামীর প্রাণদানের আমরা ব্যবস্থা করব, কিন্তু তার সঙ্গে তোমাকে একটি কাজ করতে হবে।
আমায় কি করতে হবে?
কি করতে হবে তোমাকে? তুমি কি এ নাচ নৃত্য জানো?
আমি স্বামীর জন্য সবকিছু করতে পারি দেবগণ।
কিন্তু মারে, এইভাবে তো নৃত্য করলে হবে না মা, তোমার দুই নয়নে 7 পলট কাপড় বাঁধতে হবে মা।
তারপর
দেখবে তোমার নৃত্য সমাপ্তি হতে হতেই তোমার স্বামী তোমার নাম ধরে ডাক দেবে মা।
তাই যদি হয় আমি স্বামীকে ফিরে পাওয়ার জন্য নিশ্চয়ই নৃত্য করব।
হ্যাঁ, এই নাও গুরু ভাই।
এসো, এদিকে এসো, আমরা তোমার নয়নে সাত প্লট কাপড় বেঁধে দেব।
দেবগণ,
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ,
বলো বলো।
এইভাবে আমার চোখে কাপড় বেঁধে আমার স্বামীকে তোমরা নিয়ে চলে যাবে না তো?
এই দেখো মা, আমরা হচ্ছি দেবতা, দেবতারা তোমার স্বামীকে নিয়ে গিয়ে কি করবে মা?
তোমার স্বামীকে আমরা জীবদান দেব, প্রাণদান দেব।
বেশ,
এই জিনিস মর্তের মানুষকে দেখতে নেই,
তাহলে তোমরা আমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই তোমার চোখ বন্ধ করা হয়েছে। তুমি এবার নৃত্য করো, একটু আনন্দ।
আরে এই দেবালয়ে আমি গে যাব গা, সবারই চরণে আমি জানাই গো প্রণাম। এই দেবালয়ে গে যাব গা, সবারই চরণে আমি জানাই গো প্রণাম। আরে গানে গানে গনে বাবা ভোলানা, আরে গাতে গানে গনে বাবা ভোলানা, আরে তাহারি চরণে আমি জানাই গো প্রণাম, তাহারি চরণে আমি জানাই গো প্রণাম। এই দেবালয়ে গে যাব গা, সবারই চরণে আমি জানাই গো প্রণাম। সিংহ বাহনে দেখি মাতা ভগবতী, মুশিক বাহনে দেখি বাবা গজানন, আরে মুশিক বাহনে দেখি বাবা গজানন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আরো দেবগণ, সিংহ বাহনে দেখি মাতা ভগবতী, আরে সিংহ বাহনে দেখি মাতা ভগবতী, আরে তাহার চরণে আমি জানাই গো প্রণতি। তুমি তো সবই জানো, কি লিখন লিখেছো, আমি জানি না কিছু, জানো শুধু তুমি। এই দেবালয়ে গেয়ে যাব গান, সবারই চরণে আমি জানাই গো প্রণাম। এই দেবালয়ে গেয়ে যাব গান, সবারই চরণে আমি জানাই গো প্রণাম। এই দেবালয়ে গেয়ে যাব গান, সবারই চরণে আমি জানাই গো প্রণাম।
বেহুলা, এ কি বেহুলা,
কি মা তুমি?
অমন করে তুমি এখানে নয়নে বন্ধ করে তুমি নৃত্য করছো, কি হয়েছে বেহুলা? বেহুলা,
আমি তো আমার স্বামী প্রাণদানের জন্য আজ অমন করে নৃত্য করছিলাম মা, কিন্তু হঠাৎ করে তুমি, আরে দেবগণেরা কোথায় কোথায় গেল তারা?
দেবগণ, তুমি যে এখনো এই দেবসভাতে এসে পৌঁছাওনি বেহুলা।
আমি দেবসভায় পৌঁছাইনি।
তারা যে দেবগণ নয় বেহুলা, তারা দেবগণ নয়, তারা যে হচ্ছে ভণ্ড তপস্বী। তোমার সাথে তারা ছলনার আশ্রয় নিয়েছে বেহুলা। তুমি এখনো দেবসভায় গিয়ে পৌঁছাওনি।
এ তুমি কি বলছো মা?
হ্যাঁ
আমার সঙ্গে তারা করেছে ছলনা। এ কি মা, কি অপরাধে ছিল আমার, কি অপরাধে করেছিলাম মা গো? কেন এভাবে তারা আমার সঙ্গে ছলনা করলো মা?
বেহুলা,
মা, তবে আর কতদিন আমি এ সাগরে ভাসবো মা গো? আরে কতদিনে যাবো আমি সেই দেবতার নগরী? বলে দাও জননী, বলে দাও
বেহুলা, আরে দেবসভার পথ বেশি দূর নেই, কিছুদিন এগিয়ে চলো, দেখবে তুমি ওই পুনঃ দেবসভায় গিয়ে পৌঁছেছ।
মা।
পুনরায় তুমি দেবসভাতে গিয়ে।
তবে তুমি আমার সহায় থেকো মা, তবে তুমি একটি কথা শুনে রেখো মা, আজ যেইভাবে তারা আমার সঙ্গে করেছে প্রতারণা, করেছে আমার সঙ্গে ছলনা, আমি অভিশাপে করলাম।
বেশ বেহুলা, বলো বেহুলা। হ্যাঁ
সত্যি যদি সত্যির গর্ভে আমার জন্ম হয়ে থাকে নিশ্চয়ই এই অভিশাপে লাগবে। যেইভাবে আমার সঙ্গে করেছে তারা ছলনা, এই নগরীর বুকে যেন কারো ঘরে তারা ঠাঁই না পায় মা, সারা জীবন যেন ভণ্ডামি করে তাদের যেন জীবন কেটে যায়।
বেশ বেহুলা, বেশ।
তুমি আমার প্রণাম গ্রহণ করো মা।
যখনই বিপদে আপদে পড়বে মা মা বলে স্মরণ করলে আমি তোমাকে সাক্ষাৎ দেব বেহুলা, আমি তোমাকে সাক্ষাৎ দিব, আশীর্বাদ করি বেহুলা।
হে ঠাকুর, তুমি আছে কি এ কি পরীক্ষায় ফেললে ঠাকুর? তুমি আছে কি পরীক্ষা নিলে আমার, কি কি পরীক্ষা নিলে বলো? আমার মনটারে বলি, এই জীবনে ব্যথা সারা আর কি পেলি? ওরে এই জীবনে মানব করে জন্ম নিয়ে তুই কি পেলি? সব কিছু ছেড়ে আছি এই সাগরের কূলে, আজ ঘর বাঁধলি, মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়িলাম আমি শ্বশুরের ঘর, কিছুই যেন পেলাম না এই জীবনে, আমি কিছুই পেলাম না। আমার মনটা রে বলি, এই জীবনে, এই জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি? ও তো এই জীবনে, এই জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি? তুমি আমায় বলে দাও ঠাকুর, আমার অপরাধ কি ছিল তুমি আমায় বলে দাও, বলে দাও। সুখী পেলি না সঙ্গে সারে তো পেলি না সুবি মনে, সারা জনমে কি করিলি ভেবে দেখ না মনে। আর সুখী পেলি না সঙ্গে সারে তো পেলি না মনে, সারা জনমে কি করিলি ভেবে দেখ না মনে। ও তো সুখের আশা ঘরে বাঁধিয়া, সুখের আশা ঘরে বাঁধিয়া সুখে না পেলি। এই জীবনে, এই জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি? ও তো এই জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি? ও তো এই জীবনে, এই জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি?